আমি শেষবারের মতো তোমার মুখ থেকে শুনতে চাই তুমি আমাকে ভালোবাসো না।
কাল আমার আমাকে যেতে হবে ভাই।
তোমার রাখতে তোমার এই বন্ধুরা দাওয়াত দিবা না?
আমার রাখতে তুমি যাবে, আমাকে অন্য কারো হতে দেখতে পারবে না, সহ্য করতে পারবে না তুমি।
আমি পারবো রূপা, আমি তোমার রাখতে যেতে চাই, তোমাকে বউ সাজে দেখতে চাই।
না
তোমাকে বউ সাজে অনেক সুন্দর লাগবে, তাই না? আমি কথা দিচ্ছি, প্রমিস, আমি কোনো ঝামেলা করবো না, কোনো ঝামেলা করবো না। আমি শুধু তোমার বিয়েতে যাব, তোমাকে বউ সাজে দেখবো, দিন চলে আসবো। এটাই আমার শেষ ইচ্ছা, প্লিজ এটা পূরণ করো।
মানুষ মরার আগে শেষ ইচ্ছা করে, তোমাকে বাঁচতে হবে।
আমি মারা।
ঠিক আছে, তুমি আমার আঁকতে যেও, তোমার দাওয়াত রইলো, বাই।
তুমি একা এসেছো? গাড়ি ড্রাইভার কাউকে দেখছি না।
জি, একাই এসেছি, বাসায় ছিলাম।
আমার জন্য অপেক্ষা করছিলে? মনে হচ্ছে বৃষ্টি নামবে। আশেপাশে বসার মতো অন্য কোনো প্লেস নেই?
না।
আমরা এখানে দাঁড়িয়ে কথা বলবো।
কেন দাঁড়িয়ে থাকতে আপনার কষ্ট হচ্ছে?
না না, তোমার জন্য সব কষ্ট সহ্য করতে পারবো। আমার মনে হচ্ছে আমরা এখানে আমাদের কোনো একটা প্রজেক্ট ভিজিট করতে এসেছি। এর থেকে আমরা সুন্দর একটা প্লেসে বসে রোমান্টিক মিউজিকের সাথে কথা বলবো।
ভালোবাসা যদি নিখাত হয়, জায়গা কোনো ব্যাপার না, যে কোনো জায়গাকে রোমান্টিক বানানো। এখানে কারো প্রথম দেখা হয়, প্রেমের শুরু হয় এখানে, প্রেমের শেষটাও এখানেই হয়।
তবে আমাদের প্রেমের শুরুটা এখানেই হোক।
আপনার এই বডিগার্ডের সামনে আমাদের প্রেমের শুরু হবে আর উনি দেখবেন?
সরি, আপনি চান। আমি তোমাকে অনেক ভালোবাসি। কাল আমাদের বিয়ে, আমি চাই আমার রাজ্যটা তোমার হাতে সমর্পণ। রূপ, আমি তোমাকে ভালোবাসি।
আমি রিং পরতে পারবো না।
আমাকে তোমার পছন্দ না?
না, আসলে পরিবারের কেউ এখানে উপস্থিত নেই তো, পরিবারের অনুপস্থিতিতে আমি একা নিতে চাচ্ছি।
এটা কোনো সমস্যা না রূপ, আমি ওনাদেরকে বুঝিয়ে বলবো।
দেন রিংটা দেন। Thank you.
My pleasure.
আমার শরীরটা একটু খারাপ লাগছে, আমি বাসায় যেতে চাচ্ছি।
শরীর খারাপ লাগছে? ঠিক আছে চলো তাহলে, তোমাকে আমি পৌঁছে দিই।
জি চলুন।
সব মেয়েরা এমনই হয়, ধোকাবাজ। সমস্যা নাই, তোমার ধোকা দিছে না, আল্লাহর বিচার করবো, আল্লাহর বিচার করবো।
আমাকে অনেক সুন্দর লাগছে।
তোমাকেও অনেক সুন্দর লাগছে।
আমি জানি শেরওয়ানি পরলে আমাকে লোকের থেকে আর অনেক বেশি সুন্দর লাগবে।
আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, আমি জানতাম তুমি কষ্ট পাবে। কথা বলছো না কেন?
বেশি কথা বলতে পারবো না, বেশি কথা বললে কান আটকে রাখতে পারবো না।
এটা কিন্তু কথা ছিল না রেজওয়ান, তুমি বলেছিলে তুমি কষ্ট পাবে না।
আমি জানি মাঝে মাঝে সবকিছু ঠিক থাকে না, এখন সবকিছু ঠিক হয়ে গেছে, এই যে everything under control, I am fine.
তবে জানো রেজওয়ান, কাউকে মন থেকে ভালোবাসলে সে যেন সুখী থাকে এটাই চাওয়া উচিত। যদি সে অন্য কারোর সাথে সুখী থাকে সেটাও তাকে থাকতে দেওয়া উচিত। আমি আমাকে বিয়ে করে খুশি, তোমার এটাতে খুশি হওয়া উচিত না?
না, আমি মানি না, আমি ছাড়া অন্য কেউ তোমার খুশির কারণ হতে পারে না। তুমি আমাকে ভালো না বাসো, আমার কোনো সমস্যা নেই, আমি সারা জীবন তোমার স্মৃতি নিয়ে কেঁদে যাবো, এটাকেই ভালোবাসা বলে। কিন্তু তুমি অন্য কাউকে বিয়ে করে তার পাশে বসে আসবে, আমি এটা মানব।
তুমি কিন্তু আবার কালকের মতো কথা বল। আজকে তোমার পজিটিভ কথা বলার কথা ছিল। আমি এখনই ওনার পাশে যে বসবো, তারপর হাত ধরে হাসবো। আমার বিয়েতে আমি কাঁদবো কেন?
চলো না আমরা পালিয়ে যাই, এখনো সময় আছে। আমি আর সহ্য করতে পারছি না, প্লিজ চলো।
রূপ, এখন বিয়ে পড়ানো হবে, চল।
প্লিজ পাগলামি করো, বাড়ি চলে যাও।
প্লিজ তোমাকে আরেকটু দেখে যাই।
করো না প্লিজ, তুমি চলে যাও। চলো।
অনেক সুন্দর লাগছে।
আমরা বিয়ের কাজ শুরু করতে পারি, আপনি কি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত, শুরু করতে পারেন।
ধানমন্ডি নিবাসী মোস্তফা জব্বারের একমাত্র ছেলে মোহাম্মদ সাইমন ফাহাদের সহিত 20 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তোমাকে বিয়ে করতে এসেছে, তুমি কি কবুল?
আলহামদুলিল্লাহ, কবুল।
রূপ, আমার কথা শোনো, প্লিজ আমার কথা শোনো। আমি আর পারছি না রূপ, আমার অনেক কষ্ট হচ্ছে, আমার সহ্য হচ্ছে না রূপ, আমি সহ্য করতে পারছি না, আমি কিচ্ছু সহ্য করতে পারতেছি না রূপ, আমার সহ্য হচ্ছে না, আমার সহ্য হচ্ছে না রূপ।
মান সম্মান সব গেল, এখন কি করবেন?
এখন কি করবেন মানে? ছেলেটা একটা সাইকো, এটা তেমন বিশেষ কিছু না। আপনি বিয়ের কাজটা সম্পন্ন করার
তোমরা ওকে মার, আমি বুঝিয়ে বাড়ি পাঠিয়ে।
আমরাও তো ওকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি।
সত্যি?
হ্যাঁ, ছেলেটা সরি বলে, ও ভুল করে একটা সিন ক্রিয়েট করে ফেলে, ও এটা ঠিক বুঝতে পেরেছে।
ও বাড়ি যাবে না।
রূপ,
রূপ, রূপ, হাসি মুখ রাখো, হাসি মুখ রাখো, সবাই দেখছে।
রূপ।
আরে জোর হর্ন দাও, হর্ন দিয়ে গাড়ি টান দাও।